নমস্কার। Bangla Abar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরো একবার স্বাগত। শুভ সন্ধ্যা এই শব্দটা বোধহয় আমরা এখন আর বলতে পারছি না, কারণ কলকাতা সহ পুরো পশ্চিমবঙ্গের উথাল পাতাল রাজনৈতিক সামাজিক অবস্থায় আমরা কেউই খুব একটা ভালো নেই। তার মধ্য দিয়েই বেঁচে থাকার প্রেরণা এবং একটা নতুন ভোর দেখার ইচ্ছায় আমরা সবাই কোমর বেঁধেছি এবং তার জন্যেই এই Bangla Abar। আপনারা জানেন, প্রতি সপ্তাহের শনিবারে Bangla Abar বাঙালির সাংস্কৃতিক, সাহিত্য, বিনোদন, চলচ্চিত্র, খেলাধুলা নানা বিষয়ে আলোচনা করে এবং এই আলোচনার মধ্য দিয়েই আবার বাঙালিকে ঠিক সেই জায়গায় নিয়ে যেতে চায় যে স্বপ্ন একদিন আমাদের অগ্রজরা দেখেছিলেন। আজকে বাংলার যে অবস্থা, তার থেকে আমরা উত্তরণ ঘটাতে চাই আলোচনায়, কোনো দিশা নির্দেশের মধ্য দিয়ে। আমাদের আজকের এই আলোচনায় আমরা পেয়েছি আমাদের এক তরুণ, তাকে অবশ্য এখন ঠিক তরুণ আর বলা যাবে না, আমার থেকে কিছুটা ছোট বন্ধু প্রতিম ডক্টর কৌশিক গাঙ্গুলিকে। কৌশিক, তোমাকে Bangla Abar-এর এই ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি কৌশিকের একটা ছোট করে পরিচয় করিয়ে দিই। কৌশিক মূলত সংখ্যাতত্ত্ববিদ, পরিসংখ্যানবিদ। ওর সাথে প্রথম আলাপ হয় যখন ও কলকাতায় স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে পড়াশোনা করত। কৌশিক কলকাতার আইএসআই থেকে পড়াশোনা করে পরবর্তীকালে রচেস্টার ইউনিভার্সিটিতে গিয়ে গবেষণা করে এবং বর্তমানে IMM, Indian Institute of Management কোঝিকোড়ে অধ্যাপনায় রত। বর্তমানে সে প্রফেসর ডক্টর কৌশিক গাঙ্গুলি। কৌশিকের একটি বই আর কয়েকদিনের মধ্যেই, দিন 15-র মধ্যেই কলকাতায় প্রকাশ পাচ্ছে। বইটি একুশের মিথ, জয় বাংলার মিথ্যা। এই বইটির আগে কৌশিক মেজরিটেরিয়ান মিথ এই নামে একটি ইংরেজিতে বই লিখেছিল।
সংখ্যা গুরুদের যে সবকিছুরই অধিকার আছে সেটা যে আসলে ভ্রান্ত, সেটা কৌশিক প্রত্যেকটা ছত্রে ছত্রে বুঝিয়েছে। কৌশিক এর আগে ডিএনএ, স্বরাজ্য, মাতৃভূমি ইত্যাদি বিভিন্ন জাতীয় স্তরের বিখ্যাত যে মঞ্চ সেগুলিতে লেখালেখি করেছে। সবলভাবে সে বাঙালি জাতীয়তাবাদ নিয়ে সোচ্চার হয়েছে। কলকাতার মানুষ, ভারতবর্ষের বাঙালি প্রেমী মানুষ কৌশিককে চেনে। তোমার এই যে প্রকাশিত হওয়া বই, প্রকাশিতব্য, বোধহয় এটা প্রায় ছাপা ছাপির জায়গায় আছে, একুশের মিথ জয় বাংলা মিথ্যা, এই দিকটাতেই আমরা প্রবেশ করতে চাই। 21 বললেই না বাঙালির মধ্যে কেমন একটা যেন উন্মাদনা আসে। মানে আমিও তো একটু একটু সাহিত্য এবং সংস্কৃতি চর্চা করি, ছোটবেলা থেকেই ভাবতাম 21 বোধহয় আমাদের চেতনাকে জাগ্রত করেছে এবং বাঙালির ভাষা আন্দোলন বোধহয় 21-এর হাত ধরেই। কিন্তু পরে মূলত তোমাদের সাথে আলোচনা করবার পরেই জেনেছিলাম যে না, 21-এর আগেও, অর্থাৎ 52-র আগেও 48-এ বাংলায় একটা, এই বাংলায় একটা ভাষা আন্দোলন হয়েছে এবং তা সফলও হয়েছে, তার একটা ইতিবাচক পদক্ষেপ হয়েছে। এবং 21 এর নাম দিয়ে বছরের পর বছর আমরা যে মানুষগুলিকে ভাষা শহীদ বলে চিহ্নিত করছি, শ্রদ্ধা জানাচ্ছি, নিশ্চয়ই তারা মারা গেছেন, সেটা দুঃখের। আমরা শুনছি সেগুলো নাকি মিথ্যা। এই বিষয়টাই আমি তোমার মুখ থেকে শুনতে চাই। তোমার বক্তব্য শুরু হোক।
ধন্যবাদ প্রবীরদা। প্রবীরদা দর্শকদের জন্য বলছি, প্রবীরদা আমার অগ্রজ প্রতিম এবং আমাকে খুব স্নেহ করেন, তাই আমাকে এত সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপনা করলেন। আমি এতটা বড় বলার যোগ্যতা নেই আমার। এখন এই বইয়ের ব্যাপারে এবারে আসি। 21 বলতেই আমরা ছোটবেলা থেকে শুনতাম চার শহীদের কথা, বরকত, রফিক, সালাম, জব্বর। এরা নাকি ওই 52 সালের 21শে ফেব্রুয়ারি যখন ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দল বেঁধে এগিয়ে যাচ্ছেন মাতৃভাষার দাবিতে, তখন পুলিশের কাছে গুলি খেয়ে মারা গেছিলেন। ঢাকায় আরেকটি অঞ্চলে পাঁচজনের আবক্ষ মূর্তি আছে, পঞ্চম ব্যক্তিটি হলেন শফিকুর রহমান। তো এবারে আমি গেছিলাম বাংলাদেশেরই এই এর পরিচয় জানতে, এবং পরিচয় পত্রপত্রিকা পড়ে যা দেখা গেল, প্রথম কথা হচ্ছে যে 1971 সালে বাংলাদেশ গঠিত হয়েছে।
53 বছর হয়ে গেল। এই ডামাডোল তো শুরু হয়েছে অগস্ট থেকে, কিন্তু তার আগেও 53 বছর পার হয়ে গেছে। কিন্তু এই দিন সম্বন্ধে এক্স্যাক্টলি কি হয়েছিল এই সময় সেইটা নির্দিষ্ট কোনো কিছু জানা যায় না। তথ্য প্রমাণাদি নিয়ে বাংলাদেশ সরকার কোনো কিছুই বার করেনি, যা লোকমুখে জানা যায় সেইটুকুই প্রচলিত আছে। তাহলে দেখা যাক লোকমুখে থেকে এবং ওদের মানে পত্রপত্রিকা ঘেটে কি জানা যায়। তো দেখা গেল আবুল বরকত এই ভদ্রলোক ছাড়া বাকি কেউই ওখানকার বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র ছিলেন না। ওই দিন মোটামুটি ভাবে 8 জন মারা গেছে বলা হয়, মানে অফিসিয়াল মানে সরকারি পরিসংখ্যান মোতাবেক। এখন সেই হিসেবে 8 জন কি যারা ছিলেন তার মধ্যে আবুল বরকতই ছিলেন একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তার বাইরে কেউ এসেছিল ঢাকাতে শাশুড়ির জন্য চিকিৎসা করাতে, কেউ এসেছিলেন নিজের বিয়ের জন্য বাজার করতে, কেউ আবার যাচ্ছিলেন রাস্তা দিয়ে রাজমিস্ত্রি মারা গেছিলেন, দুটি শিশু মারা গেছিল, রিক্সাওয়ালা মারা গেছিল, এইরকম ব্যাপারটা। এর মধ্যে এই এবং শফিকুর রহমান যিনি পরের দিন 22শে ফেব্রুয়ারি সকালবেলা মারা গেছিলেন, তিনি চাকরির জন্য এই জায়গায় কাজ করতে যাচ্ছিলেন, রাস্তায় গুলি খেয়ে মারা গেছিলেন। তাহলে দেখা যাচ্ছে যে আমরা যে জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একজন ছাড়া কেউই ছাত্র ছিলেন না, তাহলে এখানেই তো একটা বড় ব্যাপার খারিজ হয়ে গেল। এবারে আবার অন্য ব্যাপারও আছে, সেটা হচ্ছে যে একজন পাকিস্তানের একজন লেখক লাল খান, তিনি আবার জানিয়েছেন যে ওই দিন 26 জন মারা গেছিল, বাকি যারা মারা গেছিল তাদের দেহাবশেষ, নাম, পরিচয় আমরা কেউ কিছু জানি না, তাহলে তারা কে কারা ছিল। তো সেই সব ব্যাপার তো হয়েই গেল, মানে বোঝাই যাচ্ছে ব্যাপারটার মধ্যে একটা হাইজ্যাক করে নেওয়া, একটা ইস্যুকে হাইজ্যাক করে নেওয়া, হাইজ্যাক কথাটা বাংলায় চলছে আর কি, সেই ব্যাপারটাই ওই 21শে ফেব্রুয়ারি দিয়েই শুরু হয়েছিল। এবারে এর বাইরে আবার যদি দেখা যায়, উনি তো বললেন, প্রবীরদা তো বললেনই আমাদের এই বাংলার ভাষা আন্দোলনের কথা, পুরুলিয়ার কথা, এরপরে শিলচরও হয়ে গেছে পরে, সেইগুলো এই একুশে কোলাহলে ধামাচাপা পড়ে গেল এবং মনে হলো যে ওইটাই একমাত্র ভাষা আন্দোলন, বাকিগুলো নয়। তো এই একুশের মিথের ব্যাপারে এইটুকুই নিয়ে শুরু করা যায়। এবার প্রবীরদা আরো প্রশ্ন যেরকম করবেন সেরকম উত্তর দেবো।
হ্যাঁ, মানে এই বিষয়টাতে আরেকটু তোমার বইয়ের বিষয়বস্তুতে, যেমন আমরা ধীরেন্দ্রনাথ দত্তের নাম শুনেছি, কিন্তু বাংলাদেশের কোনো পত্রপত্রিকায় কখনো ধীরেন্দ্রনাথ দত্ত, ভাষা আন্দোলন এর সম্বন্ধে তাদের কোনো শ্রদ্ধা, শ্রদ্ধাঞ্জলি, ভালোবাসা কিছু পাইনি। তাহলে কে ছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত? কি অবদান ছিল তার এই ভাষা আন্দোলনে?
খুব ভালো প্রশ্ন কবিতা। ধীরেন্দ্রনাথ দত্ত ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেস এর একজন কর্মী, একজন স্বাধীনতা সংগ্রামী। তিনি ছিলেন কুমিল্লার মানুষ এবং তিনি ওখানে অনেক সমাজসেবামূলক কাজ করে গেছেন। এবারে যখন দেশভাগের সম্মুখীন হলো ভারত, তখন এই পূর্ব বাংলার মানুষ, যাদের মধ্যে বহু স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তারা এক সমস্যায় পড়লেন। যদি তারা নিজের ভিটে মাটি ছেড়ে ভারতে চলে আসেন, তাদের কাছে খুবই দুঃখজনক, কারণ তারাই দেশের জন্য এত আত্মত্যাগ করেছেন, দেশকে স্বাধীন করতে এত চেষ্টা করেছেন, এত রক্ত দিয়েছেন। আবার যদি তারা ওখানেই থেকে যান, তাহলে একটি ধর্মান্ধ দেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকতে হবে, সে বিড়ম্বনাও তো কম নয়। এখন অনেকেই প্রথম পন্থা নিয়েছিলেন, কিন্তু ধীরেন্দ্রনাথ দত্তের মতো গুটিকয় সাহসী মানুষ তারা দ্বিতীয় পন্থাটি নিলেন। তারা ঠিক করলেন পাকিস্তানেই থেকে যাবেন এবং এখানে ওখানকার প্রশাসন, সরকার, ধর্মোন্মত্ততার সঙ্গে লড়াই করে হিন্দুদের জন্য যতটা পারবেন কাজ করে যাবেন। উনি একা ছিলেন না, শ্রীশচন্দ্র ছিলেন একজন বিশিষ্ট ব্যারিস্টার কলকাতা হাইকোর্টের, তাছাড়াও ছিলেন রাজ চক্রবর্তী অধ্যাপক, তাছাড়াও ছিলেন প্রেমহরি বর্মা, উনি ছিলেন দলিতদের একজন বড় নেতা। তো এরা সবাই মিলে একটা গোষ্ঠী গঠন করলেন। এরা ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে ওখানে গেছেন, তাই ওনারা নিজেদের নাম দিলেন পাকিস্তান ন্যাশনাল কংগ্রেস। সেই নামেই ওরা ওখানে পাকিস্তানের যে কনস্টিটিউশন অ্যাসেম্বলি, সংবিধান প্রণয়নের সভা, সেখানে ওরা নির্বাচিত হলেন। এবং সেখানে গিয়ে ওনারা বিভিন্ন রকম ইস্যু তুলে ধরলেন। ধীরেন্দ্রনাথ দত্ত তুলে ধরলেন এই ভাষার বিষয়টি। উনি ওই ন্যাশনাল কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে বললেন, সোচ্চার হয়ে উঠলেন। উনি ওখানে গিয়ে বললেন যে, এটা 1948 সালের ঘটনা, যে যদি পাকিস্তানের 6 কোটি 60 লাখ তখনকার এই জনসংখ্যা ছিল, এই জনসংখ্যা দেখা যায় তার মধ্যে 4 কোটি 40 লাখের মাতৃভাষাই হচ্ছে বাংলা, তাহলে এদেশের জাতীয় ভাষা কি করে উর্দু হতে পারে? মজার কথা হলো, পরে যারা ভাষা নিয়ে এত ভাষা শহীদ, একুশে মিথ সব তৈরি করেছেন, সেই আওয়ামী লীগ, আগে তখন নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, তারা তখনও আওয়ামী মুসলিম লীগ হয়নি, তারও আগে তখন তারা মুসলিম লীগেরই মধ্যে ছিলেন। তাদের কেউই এটা নিয়ে ধীরেন্দ্রনাথ দত্তকে কোনো সমর্থন করলেন না, প্রত্যেকেই উর্দুর পক্ষেই ভোট দিলেন। ধীরেন্দ্রনাথ দত্ত একাই বাংলার হয়ে সেখানে ওনার এই ছোট যে 12 জন বোধহয় সদস্য ছিল পাকিস্তান ন্যাশনাল কংগ্রেসের, তারা এটার হয়ে লড়লেন, বাকি সবাই ওদের বিরুদ্ধে গেলেন। এবারে ধীরেন্দ্রনাথ দত্ত কে যখন নামছেন, একটা মানে পশ্চিম পাকিস্তানে করাচি থেকে উনি ফিরে আসছেন পূর্ব পাকিস্তানে, যে বিমানবন্দরে নেমেছেন তখন অনেক ছাত্র ওনাদের বেশ সম্বর্ধনা জানালো ফুল দিয়ে। কেন? তখন তারা বুঝতে পারছে যে উনি যে বলেছেন এটা সত্যের পথ, এটাই সংস্কৃতির পথ। এবং ধীরেন্দ্রনাথ দত্ত এই ভাষা আন্দোলনটা শুরু করে দিলেন। তিনি এতটাই শুরু করে দিলেন যে পাকিস্তানের যে তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, তিনিও চিন্তিত হয়ে পড়েছিলেন। তিনি বললেন এই ধীরেন্দ্রনাথ দত্তের এটাতেই তো আমাদের মধ্যে বিভাজন করে দিল। এবং তিনি ধীরেন্দ্রনাথ দত্তের বিরুদ্ধে ওই সভাতে বিভিন্ন রকম মন্তব্য করলেন, কটু মন্তব্য করলেন। তো এইরকম ভাবেই পুরো ব্যাপারটা ধীরেন্দ্রনাথ দত্তেরই সৃষ্টি। কিন্তু আজকে যদি বাংলাদেশে যাওয়া যায় তাহলে ঢাকায় ওনার নামে কোনো বড় কোনো স্থাপত্য, কোনো রাস্তা, বড় রাস্তা কিছুর কোনো দেখা নেই। কুমিল্লাতেও ওনার বাড়ির সামনের রাস্তাটি খালি ওনার নামে। তার বাইরে যে কুমিল্লার যে স্টেডিয়ামটি সেটি ওনার নামে থাকলেও লোকে কুমিল্লা স্টেডিয়ামই বলে, অন্য কিছু বলে না। তো এই হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত, যাকে পুরোপুরি একটা ফুটনোট ও রেখে দিয়েছে, হয়তো বা ফুটনোট থেকেও এখন হয়তো সরে যাচ্ছেন, কারণ
তার পরিণতি কি হলো? ধীরেন্দ্রনাথ দত্তের পরবর্তী পরিণতি কি হলো?
হ্যাঁ, এটা একটা খুব খুব করুণ বিষয়। ধীরেন্দ্রনাথ দত্ত এত সব করে এলেন অনেক আগে, 48-এ, কিন্তু পাকিস্তান ওকে মনে রাখলো যে এই লোকটি বদমাইশি শুরু করেছে। যখন 1971 সালে অপারেশন সার্চ লাইট শুরু হলো, তখন পাকিস্তান সেনাবাহিনী ওখানে পাঠালো দমন করার জন্য। প্রথমেই তারা ধীরেন্দ্রনাথ দত্ত এবং তার ছোট ছেলেকে বাড়িতে পেল, দুজনকেই নিয়ে গেল ময়নামতির ক্যান্টনমেন্টে, সেনানিবাসে। সেখানে নিয়ে গিয়ে বিভৎস তারা অত্যাচার করলো, দাঁতগুলো উপড়ে ফেললো। তখন ধীরেন্দ্রনাথ দত্তের বয়স 80-র উপরে, সেই বৃদ্ধ লোকটির দাঁত উপড়ে ফেললো, নখ তুলে দিল, হাড় ভেঙে দিল, এরকম করে করে কষ্ট দিয়ে নিষ্ঠুর ভাবে ওনাকে হত্যা করলো। এবং তার দেহটিও ওরা ফেরত দিল না, দেহটা গুম করে দিল। তো শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত যদি ভাষা আন্দোলনের শহীদ আবুল বরকত ছাড়া তো বললাম বাকিরা কেউই ছাত্র ছিল না, কিন্তু যিনি প্রকৃত প্রথম তুলে ধরলেন ধীরেন্দ্রনাথ দত্ত, তাঁর কথা আজ বাংলাদেশে কোথায়? তাঁর নাতনি অরমা দত্ত গুণ, উনি আক্ষেপ করেছেন এই নিয়ে, আমার বইতে লেখা আছে।
মোটামুটি ভাষা আন্দোলনে, 52-র ভাষা আন্দোলনে একটি ইতিবাচক ভূমিকা পরবর্তীকালে মানুষ দেখতে পেয়েছিল। অর্থাৎ বাংলা ভাষাকে জাতীয় স্তরে পূর্ব পাকিস্তানে, তৎকালীন পূর্ব পাকিস্তানে জাতীয় স্তরে স্বীকৃতি দেওয়া হয় এবং বাংলাদেশের পূর্ব পাকিস্তানের সরকারিভাবে শিলমোহর, ডাক টিকিট সবকিছুতে বাংলা ভাষার একটি প্রয়োগও তৎকালীন মানুষেরা পেয়েছিলেন। যদি তাই হয় তাহলে মানে একাত্তরের মুক্তিযুদ্ধ অর্থাৎ বাংলাদেশ আত্মপ্রকাশ, আমি তখন খুবই ছোট ছিলাম নিতান্তই, কিন্তু বাংলাদেশের সেই যুদ্ধের কথা আমি কিন্তু একেবারে মনে নেই এরকম নয়। আমাদের স্কুলে ট্রেঞ্চ কাটা হয়েছিল, বাড়িতে রাত্রেবেলা সাইরেন বাজবার সাথে সাথে জানলার ওই পর্দা টর্দার ফাঁকগুলো কাপড় দিয়ে গুঁজে দেওয়া হচ্ছিল। ফলে এই বাংলাদেশের যুদ্ধের বিষয়টা কিন্তু আমার এখনো স্মৃতিতে আছে। তার মানে এটা যুদ্ধ হয়েছিল, কিন্তু এই যে পরবর্তীকালে বাংলাদেশের মানুষেরা, আজকের বাংলাদেশ, আজকে ঠিক বলবো না, আজকে আর বাংলাদেশ বলে বোধহয় কিছু নেই, ধরো এক বছর আগের বাংলাদেশের মানুষেরা যে তাদের মুক্তিযুদ্ধ এবং তার সাথে বাংলা ভাষাকে জড়িয়ে দেয়, অর্থাৎ ভাষার জন্য একটি দেশ তৈরি হচ্ছে, পৃথিবীর ইতিহাসে এটি বোধহয় একটি বিরলতম উদাহরণ। এটা কি সত্যি?
এবারে মধ্যে পুরোটাই প্রায় গল্প। ভাষা নিয়ে পাকিস্তান বাংলাকে উর্দুর সমমর্যাদা 1956 সালেই দিয়ে দিয়েছিল, এটা নিয়ে কোনো সন্দেহের কোনো অবকাশই নেই। তাদের যে সংবিধান প্রণয়ন হয়েছিল 1956 সালে, সেখানে লেখাই ছিল state language Bengali, Urdu and Bengali, এবং দুটোকে তারা সমস্ত জায়গাতে, তাদের মুদ্রাতে বাংলা ছিল, তাদের টাকাতে বাংলা লিপি ছিল। এবং আইয়ুব খান ওদের সবচেয়ে বিখ্যাত যে শাসক, তারা বলে ওরা কয়েকটা জাতীয় সৌধ নির্মাণ শুরু করে, দুটো করেছিল। একটাকে বলে মিনারে পাকিস্তান, সেটা হয়েছিল লাহোরে, যেখানে মুসলিম লীগের পাকিস্তান প্রস্তাব পাশ হয়েছিল সেই জায়গায়। আরেকটার নাম ছিল মাজারে কায়েদ, সেটা হয়েছিল করাচিতে, যেখানে জিন্নার সমাধি হিসেবে। এবং দুই জায়গাতেই গেলে দেখা যাবে, আজও দেখা যাবে, বাংলা ওখানে নিজস্ব সগর্বেই বিরাজমান উর্দুর পাশে। এবারে আমি এই বইতে দেখিয়েছি যে ভাষা নিয়ে কোথাওই কোনো সমস্যা ছিল না। ওখানকার একজন বিখ্যাত রাজনীতিবিদ, উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন পূর্ব পাকিস্তানের, নাম ছিল আতাউর রহমান খান। উনি বাংলাদেশের বিশিষ্ট পদকও পেয়েছেন, সর্বোচ্চ জাতীয় সম্মান একুশে পদক পেয়েছেন। তো আতাউর রহমান খানের বইতে লেখাও আছে যে ওনার একটা এরকম 300 পাতার বই আছে, সে পুরোটাই হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে, তাতে ভাষা নিয়ে খালি একটা প্যারাগ্রাফ। তা প্যারাগ্রাফের মূল বক্তব্য কি? আচ্ছা, আদালতে কোথায় বাংলা ভাষা ইংরেজিতে কথা বলে, তো এখন অফিসে কোথায় বাংলায় লেখা হচ্ছে ইংলিশে লেখা হচ্ছে। তাহলে পুরো ব্যাপারটা, এটা তো আমাদের পশ্চিমবঙ্গ হয়, অনেক জায়গাতেই হয় যে বাংলায় না লেখা হয় ইংরেজিতে লেখা হয়, তো সেটা একটা অন্যই মানে প্রসঙ্গ, এটার সাথে উর্দু বা বাংলা ভাষাকে যে গ্রাস করে নিয়েছে এরকম কোনো ব্যাপার নয়। তাহলে পুরো ব্যাপারটাই পুরো বাজে কথা। এবং আরো বলছি মুজিবুর রহমান কখন বাংলাদেশের এত বড় নেতা হলেন? যখন উনি ওনার একটা কর্মসূচি ঘোষণা করলেন, তার নাম হচ্ছে 6 পয়েন্ট প্রোগ্রাম, 6 দফা আন্দোলন। এই 6 দফা আন্দোলনে যদি 6টি দফা দেখা যায়, কোনো দফাটি ভাষা নিয়ে নয়। একটি দফা হচ্ছে যে সেনাবাহিনী গঠন করতে হবে, সেখানে পূর্ব পাকিস্তানের লোকেদের জন্য সব নিজস্ব ইয়ে থাকবে, রিজার্ভেশন থাকবে। কোথাও বলছেন উনি দুটো জায়গার মধ্যে মুদ্রা আলাদা করতে হবে, কোথাও বলছেন তিনি ফেডারেল ব্যাংকটা আলাদা করতে হবে, কোথাও বলছেন অন্য ক্ষমতা দিতে হবে, কোথাও মধ্যে কোনো ভাষার কোনো গন্ধ নেই। আরো বলি, 1970 সালে জানুয়ারি মাসে মুজিবুর রহমান, এটা মানে বাংলাদেশ, মানে এই যে মুজিবুর রহমান যে গ্রেপ্তার হলেন, এই পুরো ব্যাপারটা ঘটার 15 মাস আগে, তখন মুজিবুর রহমান পুরো ইয়ে পাননি, যেতেননি। উনি একটা প্রস্তাব দিলেন যে পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বলা হোক। তখন তার এক মাস বাদে ওখানকার যে ওনার বিরোধী ছিলেন আমাদের মুজিবুর রহমানের পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানের লোক জুলফিকার আলী ভুট্টো, তিনিও মেনে নিলেন। তিনিও বললেন হ্যাঁ বাংলাদেশ বলা যেতে পারে, যদি পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বলা যায়, ওনার কোনো আপত্তি হলো না। কাজেই ভাষার প্রশ্নে বাংলাদেশ হয়েছে এ কথাটি পুরোপুরি বাজে কথা। এর মধ্যে আমি পুরো যুক্তি দিয়ে, পরিসংখ্যান দিয়ে, তথ্য দিয়ে দেখিয়েছি যে এই ভাগ হওয়ার একমাত্র কারণ ছিল অর্থনৈতিকভাবে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের থেকে অনেক কম সমৃদ্ধশালী ছিল এবং ক্রমশ ব্যবধান বৃদ্ধি পাচ্ছিল। এবং যখন এই ব্যবধান বৃদ্ধি পাচ্ছিল, পৃথিবীতে সব জায়গাতেই সমস্যা হয়, ওখানেও সমস্যা হচ্ছিল। ওখানে সমস্যা একটু বেশি হচ্ছিল, তার কারণ ওরা মনে করছিল যে এত দূরে থাকার জন্য, কারণ যেহেতু পুরো পাকিস্তানের যে পুরো শাসক মণ্ডলী তারা মোটামুটি পাঞ্জাব থেকে, তখনও ছিল, আজও তাই আছে। এবারে তারা হাতে সব ক্ষমতা, ওদের কোনো নেই, তাতে রাগ মানে বাড়ছিল। এখন লোককে তো বলা যায় না যে আমরা খালি টাকার জন্য যুদ্ধ করছি, এরকম তো আর বলা যায় না। তখন মানুষ নিজেদের একটা আইডেন্টিটি বার করে, তাই জন্য ওরা হুমায়ুন আজাদ যেরকম বলেছেন, মুসলমান থেকে বাঙালি মুসলমান, সেখান থেকে মুসলমান বাঙালি, এরকম সেখান থেকে বাঙালি, এরকম হয়ে হয়ে গিয়েছিল। তো সেই ব্যাপারটা তখন এলো, ওরা বাঙালি বাঙালি বলতে শুরু করলো এবং যুদ্ধ শুরু হয়ে গেল। এবং যেই বাংলাদেশ হয়ে গেল, ব্যাস পুরো ব্যাপারটা চুকে গেল। আবার বাঙালি থেকে মুসলমান হতে বেশি সময় লাগে। এটা আমার কথা নয়, এটা হুমায়ুন আজাদেরই কথা।
এরকম বাংলাদেশে গিয়ে আমার এরকম একটা অভিজ্ঞতা হয়েছিল যে সেখানকার সাংবাদিক, প্রবীণ সাংবাদিক, সাহিত্যিক, তখন আমিও খানিকটা কিশোর বয়সে, তো তাদের প্রত্যেকের লেখাতেই একটা অদ্ভুত মনস্তাপ দেখেছি।
বিষয়টা হয়তো অন্য, কোনো সাহিত্য রচনা করছে অন্য বিষয়, কিন্তু সেই বিষয়ে এক তো তাদের মুক্তিযুদ্ধের গল্প আসছে এবং আরেকটা আসছে মানে একদম অবধারিতভাবেই কলকাতাকে না পাওয়ার বেদনা। অর্থাৎ স্বাধীনতার সময়, ভারতবর্ষের স্বাধীনতার সময় পুরো বাংলায় পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে যাবে এরকম একটা ধারণা থেকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আলাদা করে হিন্দু বাঙালিদের জন্য একটি ভূমি, এক টুকরো ভূমি সরিয়ে নিলেন, পশ্চিমবঙ্গ তৈরি হলো, কলকাতা তৈরি হলো। এটা বোধহয় পূর্ববঙ্গের পাকিস্তান প্রিয় মানুষেরা মেনে নিতে পারেনি। এবার এই যে মেনে নিতে না পারা, তার ফলেই কি ভাষার উপর নিয়ন্ত্রণ কায়েম করা, বাঙালিদের যা যা আছে বাঙালি সংস্কৃতিকে কেড়ে নেওয়া, এটাও কি সেটা একটা কারণ?
এটা নিয়ে খুব একটা সুন্দর ব্যাপার হয়েছিল। প্রথমে আমি আরেকটু বলি, আপনি যখন যেখানে বললেন ওইখানে পরে একটু বলি। শ্যামাপ্রসাদ যখন তুললেন বাংলা ভাগের কথা এবং পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুদের জন্য পশ্চিম বাংলা গঠনের কথা, তখন একটা প্রস্তাব এলো। সেই প্রস্তাবটার নাম হচ্ছে যুক্তবঙ্গ বা ইউনাইটেড বেঙ্গল গঠনের পরিকল্পনা। এবং সেখানে কারাই অগ্রবর্তী, যে হিন্দু হত্যার যে মানে মূল কাণ্ডারি ছিলেন আমাদের কলকাতার গ্রেট ক্যালকাটা কিলিংসের সোহরাওয়ার্দী, তিনি ছিলেন আমাদের সরকারের প্রধান এবং তিনি পুরো ব্যাপারটি করেছিলেন। এটা নিয়ে মোটামুটি খুব একটা সন্দেহের অবকাশ নেই। ঐতিহাসিকরাও বলছেন এবং বহু মুসলমান প্রত্যক্ষদর্শী ছিলেন, তারাও বলছেন যে মুসলিম লীগই পুরো ব্যাপারটা শুরু করেছে। তো এবারে সোহরাওয়ার্দী ওনারা বললেন যে দুটো বাংলা মিলে, এবং ওনার সঙ্গে জুটে গেলেন আমাদের শরৎ বসু। সুভাষবাবুর ভাই ছিলেন, দাদা ছিলেন বটে, কিন্তু সুভাষবাবুর মতো বিচক্ষণতা ইত্যাদি কিছুই ছিল না। তো এবারে তিনি দুজনে মিলে বললেন ইউনাইটেড বেঙ্গল হবে, এবং যথারীতি সেই অন্য সময় হলে তো বাঙালি তো আবেগে চলে, হয়তো মেনেও নিত, কিন্তু এই কয়েকদিন আগে গণহত্যা হয়ে গেছে, তারপরে সেই গণহত্যার পান্ডাই বলছেন ইউনাইটেড বেঙ্গল হোক, এটা তখন বাঙালি শুনতে ভালো লাগলো না। তাই জন্য তারা যে আমাদের শ্যামাপ্রসাদের যে প্রকল্প বা পশ্চিমবঙ্গ গঠন, তাতে তখন বাংলার যে কংগ্রেস তারাও যোগ দিয়ে দিয়েছে, সেইখানে তারাই মোটামুটি সম্মতি দিল। এবং অমৃতবাজার পত্রিকা একটা সার্ভে করেছিল, একটা ভোট নিয়েছিল স্যাম্পল, তাতে দেখা গেছিল 58% বেশি মানুষ বলছেন যে আমরা বাংলা ভাগ চাই, পশ্চিমবঙ্গ চাই। তো এই হলো গল্প। এবারে এই কথাটি আবার অন্নদা শঙ্কর রায় যখন বাংলাদেশ হয়ে গেছে, একদিন মুজিবুর রহমানকে জিজ্ঞেস করছেন যে আপনার এই বাংলাদেশের ব্যাপারটি কবে থেকে এলো আপনার মাথায়? তখন মুজিবুর রহমান বলছেন এই পুরো ব্যাপারটাই আমার অন্নদা শঙ্কর রায়কে বলছেন, পুরোটাই মাথায় এলো। এটা নিয়েও আমার বইতে লেখা আছে সব তথ্য প্রমাণাদি সহযোগে, যে আমি তখন এই যখন ওই যুক্তবঙ্গের পরিকল্পনা হলো তখন থেকে আমার মাথায় এটা ঘুরছে। তো যাই হোক, তারপর উনি অনেক কিছু ফিরিস্তি দিয়েছেন কেন এতদিন চুপ করেছিলেন। তারপরে ওনার বক্তব্য সেই থেকেই উনি আবার শুরু করলেন বাংলাদেশ। তাহলে যুক্তবঙ্গেরই আরেক নাম হলো বাংলাদেশ। এখন তার মানে বাংলাদেশ নিশ্চয়ই নিজের সীমানা নিয়ে খুশি নয়, তাদেরকে সব যুক্ত করে দিতে হবে পশ্চিমবঙ্গকে। এবং এই জন্যই বোধ হয় আগে বাংলাদেশের যে প্রথম ম্যাপ করা হয়েছিল প্রস্তাবিত, সেটাই বাংলাদেশের একটা ম্যাপ মানে পতাকা যে করা হয়েছিল, তো বাংলাদেশের যে মানচিত্রটা সেটা ছিল মধ্যে, পতাকার মধ্যে। এবারে যেই বাংলাদেশ হয়ে গেল অমনি ওই মানচিত্রটা তুলে দেওয়া হলো। তার মানে বোঝাই যাচ্ছে যে মানচিত্র হয়ে গেল তো ওইটুকুই সীমানা হয়ে গেল, ওইটুকুতে তার খুশি হওয়া যাবে না, তাই জন্য ওটাকে বন্ধ করে দিতে হবে। আর ওখানকার সবচেয়ে জনপ্রিয় নেতা মুজিবুর রহমান অনেকদিন জনপ্রিয় ছিলেন, কিন্তু মানে চিরদিনই সবচেয়ে যে জনপ্রিয় নেতা তার নাম ছিল হচ্ছে ভাসানী। ভাসানী এই যখন ৭২-এর জানুয়ারিতে বাংলাদেশ গঠিত হলো তখনই ভাসানী বলছেন না, এ বাংলাদেশ হলো না, আমার দরকার আসাম, আমার দরকার ত্রিপুরা, আমার দরকার পশ্চিমবঙ্গ। এইগুলো না হলে বাংলাদেশের মানচিত্রও সম্পূর্ণ নয়, বাংলাদেশের কাঠামোও সম্পূর্ণ নয়। এইগুলো সব পেলে তবেই সব সম্পূর্ণ হবে। এবং সেই জন্য আজকাল আমি দেখতেও পাচ্ছি এখন বাংলাদেশিদের মধ্যে ওদের একটা পুরনো একজন এখানে তুর্কি সুলতান ছিলেন, ইলিয়াস শাহী, শামসুদ্দিন ইলিয়াস শাহী, ওনার এখন সুবে বাংলা এই ব্যাপারটা ওখানে এখন জনপ্রিয় হচ্ছে। ইলিয়াস শাহী যে সাম্রাজ্যটা সেখানে মানে পূর্ব ভারতের অনেকগুলো কিছু অংশ ছিল, এখন ওই ভিত্তিতেই ওরা এখন অনেকটাই ভাবা ভাবি শুরু হয়ে গেছে। এই যে 24-এর এই ইয়ের পরে এই যে সরকার এসছে, সেই সরকারের এক মন্ত্রী মাহফুজ আলম, তিনি আবার এরকম একটা ম্যাপও পাঠিয়েছিলেন সবাইকে যে এরকম সব জায়গা আমাদের চাই।
কিন্তু মোটামুটি এটা বোঝা গেল যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন আজকের যে তথাকথিত বাংলাদেশ, তা আসলে পূর্ব পাকিস্তানই আছে। অর্থাৎ বাংলাদেশ বলে কোনো দেশ আসলে তৈরি হয়নি। তারা খানিকটা মানুষকে প্রলুব্ধ করে আসলে পূর্ব পাকিস্তানই রয়ে গেছে যুক্ত বাংলার স্বপ্ন নিয়ে। আমার মনে হয় তোমার বই এটাই বলতে চেয়েছে। এ নিয়ে মানুষের একটু কৌতূহল থাকুক। আগামী 14 তারিখ কলকাতার ভারত সভা হলে বিকেল 5:30টায় কৌশিকের এই বইটির প্রকাশ হবে, জয় বাংলার একুশের মিথ, জয় বাংলা মিথ্যা। সেই দিন আপনারা যদি বইটি সংগ্রহ করতে চান 25% ছাড় পাবেন। আমরা আশা করব দর্শক বন্ধু, আপনারা যারা কলকাতাতে থাকেন আপনারা আসুন, বউবাজারের একদম মেট্রো রেলের সন্নিকটেই অত্যন্ত ঐতিহাসিক ভারত সভা হলে আপনাদের সঙ্গে আমাদের সকলে দেখা হোক এবং দেখা হবে লেখক কৌশিক গাঙ্গুলির সঙ্গেও। অনেক ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।